আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম গরুর বিরিয়ানি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব। আমি আজকে তিরিশ জনের জন্য বিরিয়ানি রান্না করব। এখানে ছয় কেজি গরুর মাংস আছে। মাংসগুলো আমি একবারে ছোট সাইজ না, মিডিয়াম সাইজ কেটে নিয়েছি। পেঁয়াজ, আদা রসুন বাটা, রসুন বাটা এক কাপের মতো দিলাম, ধনে ফাঁকি দুই টেবিল চামচ, মরিচ ফাঁকি। এগুলো একটু বড় বেশি রান্না একটু পরিমাণ মতো দিতে হয়। জত্তি ছয় সাতটা দিয়ে দিলাম, বড় এলাচ দশ বারোটা, এই ছোটো এলাচ দিয়ে দিলাম দশ বারোটা, বড় এলাচ দিয়ে দিব। এখানে স্টার এলাচ, স্টার তারা যে ইয়াটা আছে ওই মশলাটা আছে, এখানে সাত আটটা দিয়ে দিলাম বড় এলাচ। এখন সরিষার তেল দিয়ে দিব। আমি আজকে সরিষার তেল আর ঘি দিয়ে বিরিয়ানিটা রান্না করব। দিয়ে দিলাম আড়াইশো গ্রাম। এখানে আমি একটা বাটিতে ছিল, পুরো বাটিতে দিয়ে দিলাম টমেটো সস, লবণ পরিমাণ মতো। আমি দুধটা পরে দিব, একটু মাংসটা অর্ধেক হওয়ার পরে দিব। তেজপাতা চারটা। এখন পানি দিয়ে দিব, দিয়ে দিচ্ছি।
এখানে কাঠবাদাম, চীনা বাদাম আর পোস্ত দানা আছে, সবগুলো মিক্স করে দিলাম। এখন ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি এক কাপ দুধ দিয়ে দিচ্ছি, এটা গায়ের দুধ জাল দেওয়া, পুদিনা পাতা। আমি কিন্তু ছয় সাতটা দারচিনি দিয়ে দিছি। আর এটা এখন আমার শাহি যে বিরিয়ানি মশলাটা আছে এটা দিয়ে দিচ্ছি আমি, শাহি জিরা। এখন আবার ঢেকে রান্না করব আমি। আলুটাও দিয়ে দিব, যে আলুটা ভেজে রেখেছিলাম, সিদ্ধ হোক। মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে দিব, আসছি সিদ্ধ হওয়ার পরে।
If you don't stop calling, then I can't let go. When you're drunk and saying that you need me close, please don't keep me haunted by your ghost when you leave me.
এটা হয়ে গেছে। এটার আমি এখন এক সাইডে চুলায় রেখে চালটা ফুটাই নিব। চিনি দিয়ে দিব। আমার দুইটা পাতিলে আমি পানি দিয়েছি, এই সাইডে একটা দিয়েছি, কারণ আমার চালের পরিমাণ বেশি। আগেই বলছি আমি অনেকগুলো বিরিয়ানি রান্না করব, যার কারণে দুই পাতিলে চালটা ফুটাই নিব। আমার এত বড় পাতিল নাই ভাই, সরি। এখন চার পাঁচটা এটা এলাচ দিয়ে দিলাম, এই পাতিলও দিয়ে দিলাম, বড় এলাচ দিয়ে দিব, একটু ফাটাই দিলাম। শাহি জিরা দিব, আমার চালটা আমি এক রকমের চাল আনতে বলছি, আমার হাজবেন্ড দুইটা পাকিস্তানি দুই কেজি চাল নিয়ে আসছে আর একটা আবার ইন্ডিয়ান নিয়ে আসছে, যার কারণে আমি এক এই পাতিলে দুই কেজি চাল ফুটাবো আর এটা এক কেজি। এখন পুদিনা পাতা দিয়ে দিলাম, চালটা ফুটুক। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, এই পাতিলে দিয়ে দিব লবণ। চালটা দিয়ে দিলাম। বাসমতি চাল আছে আমার এখানে, আজকে আমি বিরিয়ানিটা পাক করবো বাসমতি চাল দিয়ে। দিয়ে দিব যাতে ভাতটা ঝরঝরে থাকে। আজকে আমার ননদ দেবর সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করবো, যার কারণে রান্নাটা করতেছি, যাতে সবাই মিলে বাচ্চারা আনন্দ করতে পারে। আমি এই দুধের ভিতরে, ঘন দুধের ভিতরে জাফরানটা ভিজিয়ে রাখবো পরবর্তীতে দেওয়ার জন্য। ছেঁকে নিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, রাইসটা দিয়ে দিচ্ছি। আমার ঘরে কিছু সুসা মানুষ আছে, তারা পিছে পিছে ঘুরে বিরিয়ানির এই যে সাদা মাংসটা খাওয়ার জন্য। আমি দুই লেয়ারে দিব মাংসটা, এর জন্য এটা দিয়ে দিছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিব। এখন ওই লেয়ারের মাংসটা নেড়ে দিচ্ছি আমি। পুদিনা পাতা দিয়ে দিলাম আবার। এখন উপরের লেয়ারের চালটা দিয়ে দিব, আবার ঘি দিয়ে দিলাম আমি।
পুদিনা পাতা, কেওড়া জল, আবার একটু শাহি মশলাটা আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, পেঁয়াজ বেরেস্তা, জাফরান ভিজানো দুধটা দিয়ে দিব, গুঁড়া দুধ দিয়ে দিলাম উপর দিয়ে, প্রায় এক আধা কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিছি। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব, দশটা কাঁচামরিচ, আর একটু কালারের জন্য জর্দা রং দিয়ে দিব। এখন এটা আমি একবারে ঢেকে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট আর করবো না। উপরে একটা ভারী আমি জিনিস দিয়ে দিচ্ছি, পানি। আমার যে হামল দিস্তাটা আছে এটার ভিতর পানি দিয়ে এটার উপরে ঢেকে দিলাম চাপ দিয়ে। এখন আসছি বিশ মিনিট পর। বিসমিল্লাহ। আমি একটু উল্টে পাল্টে দিব। মাশাআল্লাহ, আমার চালটা ফুটে গেছে। এখন আমি দমে রেখে দিব আরো বিশ পঁচিশ মিনিট।
দশ কেজির উপর আছে। এখানে আমার মাংসই আছে ছয় কেজি, পোলার চাল দুই কেজি, আলু আলু আছে দেড় কেজির মতো, তার সাথে তো মশলা আছে প্রায় দশ কেজি, দশ কেজির উপরে। এখন আমি একবারে চুলাটার গ্যাস অফ করে দমে রেখে দিব খাওয়ার আগ পর্যন্ত। আমার রান্না কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।